মেষ রাশি মাসিক রাশিফল এপ্রিল দু হাজার চব্বিশ। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ এবং অশুভ ফল নিয়ে আসবে। আপনার আয় ভালো হবে, তবে এর সাথে ব্যয়ও বাড়বে, তাই কিছু আর্থিক উদ্বেগ আপনাকে বিরক্ত করবে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের সাথে আপনার ভালো ব্যবহার করা উচিত, কারণ তাদের সাথে তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি এটি ঘটে তবে এর নেতিবাচক প্রভাব আপনার কাজের উপর প্রভাব ফেলবে এবং আপনার কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। যারা ব্যবসা করছেন তারা বিদেশি যোগাযোগের সুযোগ পাবেন, যা ব্যবসায় উন্নতির দিকে নিয়ে যাবে এবং আপনার সামনে নতুন সুযোগ আসবে, যা গ্রহণ করে আপনি আপনার ব্যবসাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমরা যদি ছাত্রছাত্রীদের কথা বলি, তাহলে এই মাসে আপনার পড়াশুনোয় অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা মাসের প্রথমার্ধে অনুকূল সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে দ্বিতীয় অর্ধটি কিছুটা দুর্বল হতে পারে। পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি শান্ত বলে মনে হচ্ছে, তবে মাসের প্রথমার্ধে মঙ্গল সম্পূর্ণভাবে একাদশ ঘর থেকে দ্বিতীয় ঘরের দিকে নজর দেবে, যা পারিবারিক বিষয়ে কিছু তিক্ত কথাবার্তা এবং তর্কের কারণ হতে পারে। তারা আপনাকে আর্থিক, শারীরিক এবং মানসিকভাবে সব রকমের সাহায্য করবে এবং ভালো ভাই বোন হওয়ার দায়িত্ব পালন করবে। পিতামাতা খুশি হবেন এবং বাবা মাসের শুরুতে কিছু শারীরিক সমস্যায় কষ্ট পেতে পারেন, তাই তাদের মনোযোগ দিন এবং প্রয়োজনে ডাক্তারের সাথে পরামর্শ করুন। আমরা যদি আপনার প্রেমের জীবন সম্পর্কে কথা বলি, তবে এই মাসটি কিছুটা দুর্বল বলে মনে হচ্ছে। অনেক ধরনের তর্ক বিতর্ক এবং মারামারি হতে পারে। অবিবাহিতদের জন্য জিনিসগুলি এগিয়ে যেতে পারে এবং তারা বিয়ে করতে পারে। যেখানে আমরা যদি ইতিমধ্যেই বিবাহিতদের কথা বলি, তবে এই মাসের শুরুতে আপনার জন্য খুব ভালো হবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসটি আর্থিকভাবে মিশ্র ফল দেবে বলে প্রমাণিত হবে। কারো স্বাস্থ্যের জন্য আপনাকে অনেক খরচ করতে হতে পারে। যাই হোক, মাসের শেষার্ধে আপনি আগে করা শেয়ার বাজারে বিনিয়োগ থেকে বড় লাভ পেতে পারেন। এই মাস স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। রাশির অধিপতি মঙ্গল একাদশভাবে বসে ভালোভাবে শনির সাথে অবস্থান করার কারণে কিছুটা দুর্বলও। সমান পরিমাণে তরল গ্রহণ করুন যাতে শরীরে জলের ঘাটতি না হয় এবং আপনি সুস্থ থাকতে পারেন। উপায়, আপনার শনিবারের দিন গরিবদের ভোজন করানো উচিত। আপনার মাসটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।